আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shoma's Cooking & Life Style আপনাদেরকে স্বাগতম। আজ আমরা দেখাবো গোধূলি বিকেলের কিছু সৌন্দর্য। এখন এর জন্য বের হয়ে পড়লাম। বাসা থেকে বের হয়ে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি আপনাদেরকে সেই প্রকৃতির সৌন্দর্য এবং তার চারপাশ দেখাবো। দেখেন কতটা সুন্দর লাগছে। বিকালের সৌন্দর্যটাও অনেক সুন্দর। আসলে ঘোরাফেরা করলে মন অনেক ভালো লাগে। দেখুন প্রকৃতি কতটাই সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। এই গোধূলি বিকালে কে না ঘুরতে পছন্দ করে। হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ, খুব সুন্দর লাগতেছে। এখন আমরা যশোরের সুন্দর একটি জায়গা দেখাবো আপনাদেরকে। চারপাশটা দেখেন, দেখেন কতটা সুন্দর এই ফুলটা লাগতেছে, সাদা কালো এবং লাল কালার দিয়ে কতটা সুন্দর করে ফুটিয়ে তুলেছে। দেখছেন কতটা সুন্দর। আরবির হরফ দিয়ে যে এতটা সুন্দর করা যায় না দেখলে বিশ্বাস হতো না। মানুষের হাতের আর্ট যে এত সুন্দর হয়, দেখছেন কতটা সুন্দর। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।